তীব্র তাপপ্রবাহে যখন সারা দেশের সব প্রাথমিক বিদ্যালয় এবং ঢাকাসহ সাতাশ জেলায় মাধ্যমিক স্কুল ও কলেজ বন্ধ, তখন সকাল থেকে এভাবেই রাজধানীর বেশ কিছু স্কুলে আসতে দেখা যায় শিক্ষার্থীদের। কেউ প্রাইভেট কারে, কেউ রিকশায়, কেউ হেঁটে। সরকারি নির্দেশনা অনুযায়ী যেসব শিক্ষা প্রতিষ্ঠানে শীতাতপ নিয়ন্ত্রণ ব্যবস্থা আছে সেখানে ক্লাস নিতে পারবে কর্তৃপক্ষ। সে কারণে রাজধানীর Lalmatia English medium school academia শ্রেণীকক্ষে পাঠদান কার্যক্রম চালু রেখেছে। তবে শিক্ষার্থীদের উপস্থিতি অনেকটাই কম।
যাদের আসতে একটু প্রবলেম হচ্ছে বা একটু সিক, তারা অনলাইনে করছে। আমাদের অফলাইনের পাশাপাশি অনলাইন প্রতিদিনই হয়।
অনলাইনে অফলাইনে দুইটা একসাথেই হচ্ছে, আমাদের হচ্ছে ভালোই চলছে। আমাদের টিচাররা আমাদেরকে অনলাইনে অ্যাসাইনমেন্টগুলো দিয়ে দিচ্ছে।
অনেক অভিভাবকই বলছেন, সকালে অপেক্ষাকৃত ঠান্ডা আবহাওয়ায় স্কুলে আসতে সমস্যা না হলেও দুপুরে ছুটির পরে স্কুল থেকে বাসায় ফেরার পথে সূর্যের চোখ রাঙানিতে ভুগতে হয় তাদের।
দুপুর টাইমটা তো অনেক গরম থাকে, তো ওটা ম্যানেজ করেই নিতে হয়।
গরমের ভিতরে আসছে সে গার্জিয়ান, আবার গরমের মধ্যে বাচ্চাকে নিয়ে যাচ্ছে। সো বাচ্চা বেসিক্যালি যাওয়ার সময়, বাসায় যাওয়ার সময় একটু কষ্ট ফিল করছে।
একাডেমিয়া স্কুল কর্তৃপক্ষ বলছে, এ দাবদাহে তারা অফলাইনের পাশাপাশি চালু রেখেছে অনলাইন ক্লাসও। শিক্ষার্থীদের স্কুলে আসতে সমস্যা হলে অনলাইন ক্লাসেও যুক্ত হতে পারবে। পাশাপাশি ছাড় দেওয়া হচ্ছে ইউনিফর্মের ব্যাপারেও।
অভিভাবকরা বাচ্চাদেরকে ফিজিক্যালি দিতে ইচ্ছুক তারা পাঠাচ্ছেন, আর যাদের সমস্যা হচ্ছে বা মনে করছেন যে এই পরিস্থিতিতে তারা তাদের বাচ্চাদেরকে স্কুলে পাঠাবেন না, তারা অনলাইনে জয়েন করছেন। আরেকটা ফ্যাসিলিটিস বাচ্চাদেরকে দেওয়া হচ্ছে ইউনিফর্মের ব্যাপারে।
তবে অভিভাবকরা রাজি না হওয়ায় কিছু প্রতিষ্ঠানে শীতাতপ নিয়ন্ত্রণ ব্যবস্থা থাকার পরও শ্রেণীকক্ষে পাঠদান বন্ধ রেখে পুরোপুরি অনলাইনে ক্লাস নিচ্ছে।
প্রচণ্ড গরমের কারণে অফলাইন স্কুল কার্যক্রম বন্ধ রেখেছি। আমাদের সকল ক্লাসরুম এসি থাকা সত্ত্বেও যেহেতু আমাদের অনেক গার্ডিয়ান চাচ্ছিলেন যে এই মুহূর্তে যেন ক্লাস না হয়, বিধে আমরা অফলাইন ক্লাস চলছে, অফলাইন ক্লাস বন্ধ রেখে আমাদের অনলাইন ক্লাস চলছে আর কি।
এ তো গেল সামর্থ্যবানদের সন্তানদের কথা। এমন শীতাতপ নিয়ন্ত্রিত শিক্ষা প্রতিষ্ঠানে পড়ানোর সামর্থ্য নেই যেসব অভিভাবকদের, তাদের সন্তানদের কি হবে? তারা কি কেবল এমন প্রাকৃতিক দুর্যোগে বিভিন্ন ছুটিতেই থাকবে? শিক্ষাবিদরা বলছেন, এ ধরনের পরিস্থিতিতে অনলাইন ক্লাসই হতে পারে বিকল্প ব্যবস্থা। বিশেষজ্ঞরা বলছেন, এ ধরনের পরিস্থিতিতে শ্রেণী কার্যক্রম কিভাবে চালিয়ে নেওয়া যায় তা বার্ষিক পরিকল্পনায় অন্তর্ভুক্ত করতে হবে। অনলাইন ক্লাসের সক্ষমতা অর্জনেও জোর দেন তিনি।
আমাদের দেশের শিক্ষা ব্যবস্থার সবচেয়ে বড় দুর্বলতা হলো আমাদের কোনো বার্ষিক পরিকল্পনার মাধ্যমে শুরু করে না বাংলাদেশ সরকার। এই ব্লেন্ডেড এডুকেশন ফ্রেমওয়ার্কের প্রথমটাই তো হলো অনলাইন এডুকেশন ফ্যাসিলিটিস বা অপরচুনিটি তৈরি করা। তাহলে তো আমাদের সেই অনলাইন অনলাইন এডুকেশনের যে ফ্যাসিলিটিসটা সেটি কিন্তু আমাদের শিক্ষার্থীদের দোরগোড়ায় পৌঁছে দেওয়া সম্ভব।
ঈদের ছুটির পর তীব্র তাপপ্রবাহের কারণে শুরুতে এক সপ্তাহ ছুটি বাড়ানো হয়। এরপর দুই দিন স্কুল কলেজ চালু থাকলেও উচ্চ আদালতের নির্দেশে শর্ত সাপেক্ষে বৃহস্পতিবার পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের নির্দেশ আসে। ফরহাদ বিন নূর, এখন ঢাকা।
Lily Honey Face Wash. Lily, always be you.